পল্লী কবির একশো একচল্লিশতম জন্মবার্ষিকী পালনে কুমোদ সাহিত্য মেলা। বাড়ি আমার ভাঙন ধরা অজয় নদের বাঁকে, জল যেখানে সোহাগ করে স্থলকে ঘিরে রাখে। এই দুটি কবিতার লাইন বাঙালির আট থেকে আশি সকলেই জানেন। পূর্ব বর্ধমান জেলার কোগ্রামে পল্লীকবি কুমুদরঞ্জন মল্লিকের বসতভিটে মধুকর প্রাঙ্গণে টানা পনেরো বছর ধরে কুমোদ সাহিত্য মেলা কমিটি পালন করে আসছে কুমোদ সাহিত্য মেলা। এবারেও তার ব্যতিক্রম ঘটেনি। রবিবার সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত কবির আমবাগানে চলে সাহিত্য বিষয়ক মেলাটি। এবারে সাহিত্য মেলার উদ্বোধক ছিলেন রবীন্দ্রভারতী সোসাইটির সাধারণ সম্পাদক সিদ্ধার্থ মুখোপাধ্যায়। প্রধান অতিথি ছিলেন বার কাউন্সিল অব ওয়েস্ট বেঙ্গলের কার্যনির্বাহী চেয়ারম্যান শ্যামল ঘটক। অনুষ্ঠান সভাপতি ছিলেন বিধান শিশু উদ্যানের সম্পাদক গৌতম তালুকদার। বিশিষ্ট অতিথি হিসাবে ছিলেন কলকাতা হাইকোর্টের আইনজীবী জয়ন্ত নারায়ণ চট্টোপাধ্যায়, শীর্ষেন্দু সিংহ রায়, বৈদুর্য ঘোষাল, কাজী নজরুল ইসলামের বংশধর সোনালী কাজী, পল্লীকবি কুমুদরঞ্জন মল্লিকের বংশধর মহাশ্বেতা বন্দ্যোপাধ্যায় প্রমুখ বলে জানান কুমোদ সাহিত্য মেলা কমিটির সম্পাদক মোল্লা জসিমউদ্দিন। পারিজাত মোল্লার রিপোর্ট, মঙ্গলকোট, সাম্যজিৎ।
মার্চ মঙ্গলকোটে কোগ্রামে পল্লীকবি কুমুদরঞ্জন মল্লিকের বাসভবন মধুকর প্রাঙ্গণে কুমোদ সাহিত্য মেলা অনুষ্ঠিত হলো। এটি পনেরোতম। এই কুমোদ মেলার যুগ্ম উদ্বোধক হিসেবে ছিলেন রবীন্দ্রভারতী সোসাইটির জেনারেল সেক্রেটারি সিদ্ধার্থ মুখার্জি, ছিলেন যুগ্ম প্রধান অতিথি শ্যামল ঘটক, বার কাউন্সিলের এক্সিকিউটিভ চেয়ারম্যান, ছিলেন অনুষ্ঠান সভাপতি বিধান শিশু উদ্যানের সম্পাদক গৌতম তালুকদার। এছাড়া বিভিন্ন জায়গা থেকে আমাদের বিশিষ্ট অতিথিরা এসছেন।
কাদের কাদের সম্মান জানালেন আজ?
এবারে আমরা সতেরো জন গুণীজনকে সংবর্ধনা দিয়েছি রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে। লোচন দাস রত্ন প্রাপক বিশিষ্ট সঙ্গীত পরিচালক অশোক ভদ্র এসেছিলেন, বাংলাদেশ থেকে পঙ্কজ, ময়মনসিংহ থেকে পঙ্কজ পাল এসেছিলেন, হাসান আজিজুল হক রত্ন, এছাড়া মেমারি রত্ন চন্দ্রনারায়ণ বৈরাগ্য, এরূপ আমরা সতেরো জন এসেছিলেন। এছাড়া আমাদের দীপঙ্কর যিনি সমাদ্দার রয়েছেন চিত্রশিল্পী, তার নেতৃত্বে পাঁচজনের এক চিত্রকর্ম মানে কর্মশালা এখানে হয় পল্লীকে নিয়ে, কবিকে নিয়ে।
আপনার নাম পরিচয়?
আমার নাম মোল্লা জসিমউদ্দিন, আমি কুমোদ সাহিত্য মেলা কমিটির সম্পাদক।